হ্যালো হ্যালো এবারে কেমন আছে সবাই আশা করি খুব ভালো আছো আমি অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে প্লিজ আরও আমাকে ভালোবাসা দিও তা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আজকে আমাদের মানে আমাদের বাড়িতে আমার বর একটা মাসি শাশুড়ি মা সবাই শ্যুট করছে একটা ভিডিও মানে শ্যুট করছে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো ওরা করে করে মজাটা আজকে দেখবো মজাটা দেখবো আজকে ঠিক আছে

এই নাও তোমার চা এটা একটা চা হলো আমি এর থেকে ভালো চা বানাতে পারবো

বল বাজে গোমা সামশাতে বলো গেল নাওয়ালে পানি একা এরকম মানে একটা রিঅ্যাকশন দি না

তো আমার ভিডিওটা এই পর্যন্ত পড়ার কোনো ভিডিও হয়নি ভিডিওটা এই পর্যন্ত ছিল কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে তো ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে